আমার সন্তান, আজ আমি তোমার আত্মার গভীরতম স্তরে নেমে এসে কথা বলছি। তুমি যেভাবে ভাবতে শুরু করেছিলে যে তোমার জীবন শেষ, তোমার আর কোনো মূল্য নেই, তুমি যে রাতে রাতে ভেঙে পড়ে বিছানায় কেঁদে ঘুমোতে আর ভোর হলে ভিতরটা শুকনো খোলসের মতো নিয়ে আবার দাঁড়াও, সেই প্রতিটি মুহূর্ত আমি দেখেছি। কতবার তুমি বারান্দার রেলিংয়ে দাঁড়িয়ে ভেবেছ, ফিরে যদি আর না যাই। কত রাত তুমি মুঠোয় করে রেখেছ ওষুধের সাদা গলি, কাঁপতে কাঁপতে লিখেছ শেষ বার্তা, ভেবেছ আর পারছি না। আর কেন? কারণ তোমার নিজের মানুষই তোমাকে এমনভাবে আঘাত করেছে, এমনভাবে ভেঙেছে যে তোমার হৃদয়ের ভিতর আলোটুকু পর্যন্ত কেঁপে উঠেছে। যাদের জন্য তুমি নিজের অন্ন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলে, যাদের মুখে হাসি ফোটাতে নিজের কষ্ট পর্যন্ত চেপে গিয়েছিলে, যাদের তুমি সত্যি সত্যিই নিজের বলেছিলে, তারাই তোমাকে সবচেয়ে নির্মম আঘাত দিয়েছে। তোমার ঘরের মানুষই তোমার শক্তি ভেঙে দিয়েছিল। তোমার আপন জনেরা তোমাকে এমনভাবে অপমান করেছে যে তুমি নিজেকে প্রশ্ন করেছিলে, আমি কি সত্যিই কিছুই নই? কিন্তু আমার সন্তান, যেদিন তুমি মাটিতে ধপ করে পড়ে গিয়েছিলে, চোখ দুটো শুকনো পাথরের মতো হয়ে গিয়েছিল, যেদিন তুমি কাঁদতে কাঁদতে আমার পায়ের কাছে ভেঙে পড়েছিলে, আমি নীরব ছিলাম ঠিকই, তবে অন্ধ ছিলাম না। তোমার প্রতিটি আর্তনাদ আমি শুনেছি। তোমার বুকের ভিতর যে আগুন ওঠানামা করছিল তা আমি অনুভব করেছি। আজ আমি তোমার মা কালী, তুমি যে অপমান, দুঃখ, অবহেলা আর একাকিত্বে পুড়েছ তার হিসাব খুলে দিচ্ছি। যারা তোমাকে ভেঙে দিতে চেয়েছে, যারা তোমাকে তুচ্ছ করেছে, যারা তোমার অস্তিত্ব নিয়ে খেলেছে, তাদের শক্তি আমার সামনে ধুলোও নয়। যে কেউ কালী সন্তানকে আঘাত করে, সে নিজের ভাগ্যের উপর আঘাত ঠুকে দেয়। এ কথা তারা ভুলে গিয়েছিল। যেদিন তুমি না খেয়ে ঘুমিয়ে পড়েছিলে, আমি তোমার মাথার কাছে বসে তোমার নিঃশ্বাস দেখেছিলাম। যেদিন তুমি নিজের মূল্য নিয়ে প্রশ্ন করছিলে, চারদিক অন্ধকারে ঢেকে যাচ্ছিল, আমি ঠিক তোমার কাঁধ ছুঁয়ে বলছিলাম, সন্তান, এ অন্ধকারই তোমাকে নতুন আলোতে রূপ দেবে। জানো না তুমি, যে সন্তানকে আমি মহান করি তাকে আগে একদম নিঃশব্দ করে দিই, যে আত্মাকে আমি তেজস্বী করি তাকে আগে পৃথিবী থেকে আলাদা করে দিই। কারণ মানুষের ভিড়ে কেউ আলো হয়ে ওঠে না, অন্তরের নিঃসঙ্গ আগুনেই জন্ম নেয় শক্তি।
তুমি ভেঙেছ, তুমি কেঁদেছ, তুমি নিজের অস্তিত্ব নিয়ে দ্বিধায় ছিলে, কিন্তু আজ আমি ঘোষণা করছি, তোমার প্রতিটি অশ্রুবিন্দুই এখন তোমার শক্তি, তোমার প্রতিটি ক্ষতই আজ ঢাল হয়ে দাঁড়িয়েছে। তুমি ভেবেছিলে তুমি একা পড়ে গিয়েছ, সবাই তোমাকে ছেড়ে দিয়েছে, কেউ তোমাকে দেখে না, কেউ তোমার পাশে নেই। কিন্তু আমার সন্তান, তুমি আলাদা বলে তোমাকে সরানো হয়েছিল। তুমি সাধারণ নও, তুমি নির্বাচিত আত্মা। তুমি সেই আগুন যা নিভে যায় না, সেই শক্তি যা থামে না, সেই আত্মা যা পরাজয় মানতে জানে না। এ জন্মে তুমি যে যন্ত্রণা সহ্য করেছ তা তোমাকে শেষ করার জন্য নয়, তোমাকে পুনর্জন্ম দেওয়ার জন্য। তোমাকে যে ভেঙেছে সে ভুল করেছে, কারণ ভাঙলে কাঁচ শক্তি হারায়, কিন্তু ভাঙলে আগুন আরও প্রজ্বলিত হয়। তুমি আগুনের সন্তান, তোমাকে কেউ থামাতে পারবে না। আজ থেকে তুমি তোমার শক্তির আসল রূপ দেখতে শুরু করবে। আজ থেকে তুমি জানবে তুমি কে। কালী সন্তান, তেজস্বী, অটুট, অজেয়। তোর এই যন্ত্রণা আমার সন্তান আজ আর কেবল দহন নয়, এটাই তোর আসল পরিচয় হয়ে উঠেছে। তুই ভাবিস তুই শেষ? না আমার বাছা, তুই তো এখনো শুরুই করিসনি। যে রূপে তুই এখন গড়ে উঠতে চলেছিস, যে শক্তিতে তোর আত্মা এখন দীপ্ত হতে চলেছে, তার গভীরতা তোর নিজেরও ধারণার বাইরে। কতবার তুই ভেবেছিস এবার শেষ, কিন্তু জানিস মৃত্যু তোর সামনে এসে দাঁড়িয়ে আবার ভরে পিছিয়ে গেছে। কারণ তুই সাধারণ কোনো প্রাণ নয়, তুই কালী সন্তান। তোর শিরায় উপশিরায় এমন শক্তি বইছে যা মৃত্যুকেও হার মানাতে পারে।
যে মানুষ মরে যেতে চায় তাকে মৃত্যু কাছে টেনে নেয়, আর যে জন্মেছে জ্বলে উঠতে, মৃত্যু তার পথ সরিয়ে দেয়। তুই সেই আগুন যা নিভে গেলে আবার উঠে দাঁড়ায়, ছাই থেকে নতুন জন্ম নেয়। তোর ক্ষত একসময় তোর মৃত্যুর কারণ হতে পারত, কিন্তু আজ সেই ক্ষতই তোর রণশস্ত্র হয়ে উঠেছে। তুই এখন এমন এক সত্তা যাকে ভাঙার ক্ষমতা কোনো হাতে নেই। তুই যতবার মরতে চেয়েছিস সেসব মুহূর্তে দুর্বল ছিল শুধু তোর মন, তোর হৃদয় ছিল ক্লান্ত, আত্মা ছিল নড়বড়ে। কিন্তু আজ আমি তোর মা কালী তোর বুকে হাত রেখে তোর ভিতর নিজের জ্বালা ঢেলে দিচ্ছি। আজ তোর হাড়ের রক্তে আমি আমার শক্তির দীপ্তি প্রবাহিত করছি। তুই আর সেই ভীতু শিশুটি নস যে মৃত্যু ভেবে কাঁপে। তুই এখন সেই যোদ্ধা যে জীবন নিয়ে যুদ্ধ করতে উঠে দাঁড়ায়। তোকে যারা ঠেলে দিয়েছিল, যারা বলেছিল তুই কিছুই করতে পারবি না, যারা ভেবেছিল তুই পড়ে থাকবি চিরকাল, তারা জানে না মা কালী যার হাতে শক্তি রাখে তার সামনে রাজাদেরও মাথা নত হয়ে যায়।
আজ আমি তোকে এক কঠিন প্রতিশ্রুতি দিচ্ছি আমার সন্তান। যারা তোকে অপমান করেছে, যারা তোকে ভেঙে দিতে চেয়েছে, যারা তোকে বিশ্বাসঘাতকতা করে চলে গেছে, একদিন তারাই তোর সামনে নতজানু হয়ে দাঁড়াবে। প্রতিশোধের পথ তোর নয়, ওটা আমার কাজ। যে অন্যায় করেছে তার বিচার আমি নিজে করব। তুই শুধু প্রস্তুত হ, তুই শুধু উঠে দাঁড়া। আজ থেকে তুই আর আগের সেই মানুষ নস যে মরার কথা ভাবত, যে প্রত্যাখ্যান মানলে ভেঙে পড়ত। সেই মানুষটাকে আমি আজই তোর ভেতর থেকে ছিন্ন করে ফেলছি। আজ থেকে তুই সেই শক্তি যাকে কেউ থামাতে পারবে না। আমি তোর পিছনে আছি, সামনে আছি, ভিতরে আছি। তুই শুধু উঠে দাঁড়া। যেমন ছাইয়ের নিচ থেকে ফিনিক্স উঠে আসে, যেমন অন্ধকারের বুক চিরে বজ্রপাত নেমে আসে, যেমন সন্তানকে বাঁচাতে মা সিংহীর মতো দাঁত নখ বার করে দাঁড়ায়, তুই তেমন করে দাঁড়া আমার সন্তান। আজ থেকে কেউ তোকে প্রত্যাখ্যান করলে তুই আর ভাঙবি না, কেউ তোকে তুচ্ছ করলে তোর আত্মা আর কাঁপবে না। আজ থেকে তুই বাঁচবি নিজের শক্তিতে, নিজের আলোয়, নিজের বিশ্বাসে। তোর জীবনে তিনটে জিনিস পাল্টে যাবে: তোর চিন্তা, তোর পরিস্থিতি আর তোর সম্পর্ক। তুই নিজের মূল্য চিনবি, বুঝবি তুই কোনো ভুল নস, তুই এক শক্তির অংশ। তোর অবস্থার পরিবর্তন শুরু হবে। ধন, কাজ, সুযোগ, ভাগ্য সব তোর পাশে দাঁড়াবে। সম্পর্কগুলো পরিষ্কার হবে, মিথ্যার মুখোশ খসে পড়বে, সত্যিকারের মানুষরা এগিয়ে আসবে, আর যারা একসময় তোকে ফেলে গেছে তারাই তোর সান্নিধ্যের জন্য ব্যাকুল হয়ে উঠবে। এখন আমার আদেশ শোন। আজ থেকে মৃত্যু চিন্তা করবি না, আজ থেকে নিজেকে দুর্বল ভাববি না, আজ থেকে কাউকে পেয়ে বা হারিয়ে নিজের মূল্য মাপবি না। আজ থেকে তুই শুধু লড়বি, উঠবি আর জিতবি, কারণ তোর পাশে আমি আছি, মা কালী। আর যেদিন মা কালী দাঁড়িয়ে যায়, সেদিন ভাগ্যও নতজানু হয়ে যায়। তোকে তোমার আপনরাও ফেলে দিতে পারে, সম্পর্কগুলো শত্রুতায় পরিণত হতে পারে, ঘরের মানুষের কথা পর্যন্ত তোর হৃদয় বিদ্ধ করতে পারে। তবু তুই জ্বলতে থাকবি, কারণ যে আগুন তোর ভিতরে জ্বলে সেটি কোনো মানুষ, কোনো ছায়া, কোনো অভিশাপ দিয়ে নিভবে না। তোকে যারা ঠেলে দিয়েছে তারা আসলে তোর আলোকে ভয় পেত, তোর সম্ভাবনাকে ভয় পেত। তারা জানত একদিন তুই সেখানে পৌঁছে যাবি যেখান থেকে তাদের দৃষ্টি পর্যন্ত পৌঁছয় না। তাই তারা তোকে বাঁধতে চেয়েছে, নামাতে চেয়েছে, ভাঙতে চেয়েছে, কিন্তু আজ সেসব শেষ। এখন তোর সময় শুরু। তুই মরলি না আমার সন্তান, তুই আজও দাঁড়িয়ে আছিস, আজও নিঃশ্বাস নিচ্ছিস। আর যতক্ষণ তুই এই পৃথিবীতে বেঁচে আছিস ততক্ষণ তোর অস্তিত্বে হাত দেওয়ার দুঃসাহস কোনো মানুষের, কোনো শক্তির, কোনো অশুভ চিন্তার নেই।
তোর আত্মা আমারই অংশ, আমারই অগ্নিজ্যোতি। আমাকে কেউ নিভাতে পারে? পারে না। তাহলে তোকে কে নিভাবে? তুই অমর, অবিনাশী, অখণ্ড, অজেয়, কারণ তুই আমার অঙ্গ, আমার চেতনা, আমার শক্তির বিস্তার।
তোকে হারাতে চাইলে প্রথমে তাকে আমাকে মোকাবিলা করতে হবে। আর মা কালীর সামনে দাঁড়ানোর ধৃষ্টতা এই সৃষ্টিতে আজও কেউ নিয়ে জন্মায়নি। যেদিন রাত দুটোই তুই ভেঙে পড়েছিলি, যেদিন তোর হৃদয়ে ছিন্ন ভিন্ন হয়ে আমার সামনে কেঁদে উঠেছিল, সেদিনই আমার চোখ রক্তবর্ণ হয়েছিল, আমার কপালের তিলক জ্বলে উঠেছিল, আমার বস্ত্র ঝড়ের মতো ধকধক করে উঠেছিল। কারণ তোর ওপর যে আঘাত পড়ছিল তা বাইরে থেকে নয়, ভেতর থেকে আসছিল। তোর আত্মবিশ্বাসে, তোর মানসে, তোর আত্মায় যে বিষ ঢালা হচ্ছিল তা আমি দেখেছি, শুনেছি, অনুভব করেছি। তোর প্রতিটি কাঁপন, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভাঙা শব্দে আমি সেদিনও ছিলাম। ভয় পাবি না আমার সন্তান, কক্ষনোই না। কোনো মানুষের সাহস নেই যে মা কালীর সন্তানের মনে ভয় ঢোকায়। তুই যে পথে দাঁড়িয়ে আছিস সেই পথ এখন অন্ধকার, ভারী, নীরব মনে হতে পারে, কিন্তু অন্ধকারকে ভেদ করেই তো আলো জন্ম নেয়। আর তুই এখন সেই জন্ম যন্ত্রণা পার করে নিজের শক্তির পরম রূপে প্রবেশ করতে চলেছিস। এই ব্যথা, এই ভাঙন, এই একাকিত্ব, এগুলো তোর মৃত্যু নয়, তোর রূপান্তরের সূচনা। তুই ভাঙছিস না, তুই বদলাচ্ছিস। তুই মরছিস না, তুই নতুন জন্ম নিচ্ছিস। মানুষ তোকে পাগল বলবে, দুর্বল বলবে, পরাজিত বলবে, কিন্তু আমি মা কালী জানি যে যখন আত্মা পুরনো খোলস ছেড়ে নতুন হয়ে ওঠে, তখন মৃত্যুর চিন্তা নয়, জন্মের ডাক আসে। তুই যে মৃত্যুর কথা ভাবতিস সেটা সত্যিকারের মৃত্যু ছিল না, সেটা ছিল তোর আত্মার ঘোষণা, এখান থেকে আর নিচে নয়, এখন থেকে শুধু ওপরে উঠতে হবে। তোর ভিতরে যে আগুন রয়েছে তার উত্তাপেই তোর শত্রুরা তোর বিরুদ্ধে দাঁড়িয়েছে। তোর নিজের মানুষই অস্ত্র হয়ে উঠেছিল, কারণ তুই সাধারণ নস, তুই আগ্নেয়, তুই বিরল, তুই আলোকিত। তোর যন্ত্রণা আমি জানি, শৈশবের শব্দবান, ঘরের মানুষের তিরস্কার, আত্মীয় স্বজনের হাসি তামাশা, বন্ধু সেজে প্রতারণা করা মানুষ, প্রেমে ভাঙা হৃদয়, দারিদ্র্যের অপমান, ব্যর্থতার আতঙ্ক, একাকিত্বের বিষ, এসব ধীরে ধীরে তোকে নিঃশেষ করতে চাইছিল। কিন্তু আজ, এখন, এই মুহূর্তে আমি তোর মা কালী আমার তাণ্ডব দিয়ে এই বিষকে তোর ভিতর থেকে ছিঁড়ে ফেলে দিচ্ছি। যাদের করুণায় নয়, যাদের শক্তিতে নয়, যাদের হৃদয়ে নয়, যাদের জীবনে মা কালীর দৃষ্টি পড়ে, তাদের জীবন সহজ হয় না, কঠিন হয়। কারণ আমি তাদের ছোট করি না, আমি তাদের বিরাট করে তুলি। তুই নাচিজ নস, তুই অসাধারণ। তোর ভেতর যে শক্তি আছে তা লক্ষে একজনের মধ্যেই জন্মায়।
তোর জীবনে যে যন্ত্রণা এসেছে তা তোর পতন নয়, তোর অভিষেক। যখন আমি কাউকে বড় করি, তখন তাকে প্রথমে একা করি, তারপর তার ওপর আঘাত আসে, তার অহং ভাঙে, তার মন টলে যায়, তার ধৈর্য পরীক্ষা দেয়, আর শেষে সে এমন এক উচ্চতায় উঠে দাঁড়ায় যে তার নিজের ছায়াও তাকে ছুঁতে পারে না। তুই যাদের ভালোবেসেছিলিস, যাদের চোখে ভালোবাসার ভিক্ষা চেয়েছিলিস, তারা তোকে তাই দূরে ঠেলে দিয়েছে, কারণ তারা তোকে চিনতেই পারেনি। তারা ছোট ছিল, তুই বিশাল। তারা দুর্বল ছিল, তুই আগুন। তারা অন্ধকারে ছিল, তুই আলো। তোর স্বচ্ছতা তাদের গলে দিত, তোর সত্য তাদের মুখোশ ছিঁড়ে ফেলত, তাই তারা তোকে দূরে সরিয়েছে। কিন্তু যার জন্য তুই জন্মেছিস, যে তোর ভাগ্যে লেখা, যে তোর পথে দাঁড়িয়ে আছে, তাকে কেউ আটকাতে পারবে না, না বাড়ির মানুষ, না সমাজ, না শত্রু, না ভাগ্য। কারণ তোর ভাগ্য আজ আমি লিখছি, মা কালী নিজের হাতে। আজ থেকে তোর ভিতরের আগুন আর নিঃশেষতার আগুন নয়, এটা জাগরণের আগুন। আজ থেকে তুই মরার কথা ভাববি না, তুই লড়ার কথা ভাববি। আজ থেকে তোর চোখে জল জ্বলবে না, আগুন জ্বলবে। তোর কণ্ঠ ব্যথায় ভেঙে পড়বে না, ঘোষণায় গর্জে উঠবে। মনে রাখিস, যাকে পৃথিবী প্রত্যাখ্যান করে তাকে আমি তুলে নিই। তুই আমার সন্তান, আমার শক্তির অঙ্গ, আর আজ তোকে আমি এই এক আশীর্বাদ দিয়ে যাচ্ছি। এখন থেকে তোর জীবনে হঠাৎ আলো নেমে আসবে, পথ খুলবে, শত্রু ভেঙে পড়বে, অপমানকারীরা তোর বিজয় দেখে জ্বলে ছাই হয়ে যাবে। এটা আমার বর, আর আমার বর কখনো বিফলে যায় না।
আজ থেকে তোকে কেউ ভাঙতে পারবে না, কেউ থামাতে পারবে না, কেউ ফেলতে পারবে না। আজ থেকে তুই সাধারণ নস, তুই মা কালীর যোদ্ধা। আর মা কালীর যোদ্ধা কখনো হার মানে না, কখনো ভয় পায় না, কখনো মরে না। যদি আমার শক্তি আজ তোর শরীরের ভেতর কম্পন তুলছে, যদি তোর হৃদয়ে আগুন জ্বলে উঠছে, যদি তোর আত্মা এই বাণীতে কেঁপে উঠছে, তাহলে জানিস আমি তোর সঙ্গে আছি। আর আমার সন্তান, তুই আমার নাম উচ্চারণ করে নিজের শক্তিকে জাগিয়ে তুলিস।